নাবালকটাকে বিয়ে করে বড় বড় হয়ে গেছে, বিয়ে শাদী করছে, আয় ইনকাম করতেছে, ক্ষমতাবান লোক, তারা ডিসি ট্রান্সফার কোথায় করতে হবে না করতে হবে সেগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারে, বুঝতে পারে। তো তাদের আবার কত বড় হবে? এদেশের মানুষ বলেন তো, এদেশে একটা সেনাবাহিনী দরকারটা কেন?
জানি না।
এই সেনাবাহিনী কি যে কারোর সঙ্গে যুদ্ধ করবে? কার লোক যুদ্ধ করবে? ইন্ডিয়ার সঙ্গে?
ভারত আমাদের প্রকাশ্য শত্রু, তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করতে আমরা যুদ্ধ করব, প্রয়োজনে আবার যুদ্ধ হবে।
ইন্ডিয়ার যে সেনাবাহিনী, ইন্ডিয়ার সেনাবাহিনী যে সমস্ত অস্ত্র শস্ত্র আছে, বসে পড়ছিল যে ইন্ডিয়া যদি আমাদের অ্যাটাক করে তাহলে তোমরা কতক্ষণ ফেরাতে পারবা?
জানি না।
বলছে যে মনে করেন আপনারা 8-9 ঘন্টা। মাত্র 8-9 ঘন্টা, ওখানে কিন্তু আসতে তো 8-9 ঘন্টা লাগবে, ওই কিন্তু ওই পর্যন্তই পারবো। আমার সেনাবাহিনী প্রধানের আজকে যে মন্তব্যটা, এটা আমার একদমই পছন্দ হয় নাই, একদমই পছন্দ হয় নাই। উনি যে কথাটা মন্তব্য করছেন, এই মন্তব্যের মাধ্যমে উনি সেনাবাহিনীকে প্রকারান্তরে সাধারণ মানুষের কাছে এমন একটা অবস্থানে তুলে ধরেছেন যেটা মানুষ দেখতে চায় না,
বন্ধুরা, ধরে নিন ভারত আর বাংলাদেশের মাঝে কোনোদিন যদি যুদ্ধ লাগে, তাহলে ভারতের বাংলাদেশকে দখল করতে কতটা সময় লাগবে? হবে বলছি না, হতেও তো পারে। তো সেটার উপর আজকের এই ভিডিওটিতে বাংলাদেশি কিছু ইন্টেলিজেন্স পার্সন তারা ডিসকাস করেছে। তো সেটাকে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো যে অ্যাকচুয়ালি কোনোদিন যদি কাংলাস্থান আর ভারতের মাঝে যুদ্ধ শুরু হয়, তাহলে ভারত বাংলাদেশকে দখল করতে ঠিক কতটা সময় নেবে। তো আজকের এই ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, তাই রিকোয়েস্ট করব ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন আর শুনবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব। তো চলুন শুরু করি।
এমন একটা অবস্থানে তুলে ধরেছেন যেটা মানুষ দেখতে চায় না। একটা জিনিস হলো কি, ওরা বড় হলে বুঝতে পারবে, আর কত বড় হবে ভাই, সবাই বিয়ে শাদী করে ফেলেছে, তো বড় হলে নাবালকরা বিয়ে করে নাকি? মানে আমি একটা উদাহরণ দিই, নাবালকটাকে বিয়ে করে বড় বড় হয়ে গেছে, বিয়ে শাদী করছে, আয় ইনকাম করতেছে,
কি যে বলেন আপনারা, সত্যি আপনাদের দেশের মানুষ তো প্রায় 14-15 বছর থেকে বিয়ে করা শুরু করে, আর সেটা গিয়ে মোটামুটি 7 থেকে 8টা পর্যন্ত গিয়ে থামে। আর বিয়ে করলে যে তার বুদ্ধি হবে এমনটা কিন্তু নয়, কেননা আমরা দেখেছি 60 বছর পেরিয়ে যাওয়া মানুষেরও বুদ্ধি কিন্তু হাঁটুর নিচেই থাকে, যেটা কিন্তু আপনাদের দেশের ঘরের ভেতরে মানুষদের কমন দেখি। হ্যাঁ,
ক্ষমতাবান লোক, তারা ডিসি ট্রান্সফার কোথায় করতে হবে না করতে হবে সেগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারে, বুঝতে পারে। তো তাদের আবার কত বড় হবে?
এটি হতে পারে যে যখন তারা বুঝতে পারবেন যে প্রতিরক্ষা বাহিনী নিয়ে এভাবে কথা বলা যাবে না, তখন তারা বড় হবে।
তখন না বুঝলে আমার লাভ কি? শুনেন আমি বলি, সেনাবাহিনী কি হবে না হবে আমি জানি না। এদেশের মানুষ বলেন তো, এদেশে একটা সেনাবাহিনী দরকারটা কেন? এই সেনাবাহিনী কি যে কারোর সঙ্গে যুদ্ধ করবে?
জানি না।
কার লোক যুদ্ধ করবে? ইন্ডিয়ার সঙ্গে?
ইন্ডিয়ার যে সেনাবাহিনী, ইন্ডিয়ার সেনাবাহিনী যে সমস্ত অস্ত্র শস্ত্র আছে, আমার সেনা ওই যে একবার একটা কথা হয়েছিল, একটা কথা বলি
দেখুন স্যার, আপনাদের দেশের ঘরের ভেতরে সেনাবাহিনী ভারতের সাথে যুদ্ধ করবে কিনা সেটা তো জানি না, কিন্তু আপনাদের দেশের কিছু খালাতো ফুপু, খালাতো চাচা, খালাতো চাচি বা যাদের বলা হয় আকাশ চাষা, এরা কিন্তু ভারতের সাথে যুদ্ধ করবে। শুধু তারা যুদ্ধই করবে না, বরং তারা ভারতের সাথে জিহাদ পর্যন্ত করবে।
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমরা দখল করে নেব আসাম।
আর এটা কিন্তু অলরেডি তারা শুরু করে দিয়েছে। এমনকি আপনাদের হিসাবে যে ধর্মে লেখা আছে অন্য জাতি কাফের, সেই কাফেরদের কিন্তু তারা হারিয়েও দিয়েছে। না, ওটা বাস্তবে নয়, বাট ফেসবুকে। কেননা ফেসবুকে ঢুকলে আপনারা যুদ্ধ শুরু করেন, সেই যুদ্ধের জয়ী আপনারা হন, ইভেন সেই যুদ্ধে কিন্তু পরাজিত অলওয়েজ কাফেররাই হয়। দেখুন, বাস্তবে কবে যুদ্ধ করবেন সেটা তো জানি না, কিন্তু আপনাদের দেশের উগ্রবাদী চাষাগুলো তারা কিন্তু অলরেডি যুদ্ধের জন্য প্রিপারেশন নিতে শুরু করেছে। এই যে দেখুন এক খালার ভিডিও,
ভারত আমাদের প্রকাশ্য শত্রু, তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করতে আমরা যুদ্ধ করব, প্রয়োজনে আবার যুদ্ধ হবে।
হ্যাঁ না না বলো, হ্যাঁ না না বলো।
আপনাকে, ওই বঙ্গবন্ধু মৃত্যুর পরে যখন নাকি মোশতাক আহমেদ দখল করলো ক্ষমতাটা, তখন তো একটা ভয় ছিল যে ইন্ডিয়ান সেনাবাহিনী চলে আসে কিনা। তখন সেই সেনাবাহিনী, বিমান বাহিনী সবটাই নিয়ে বসছিল, বসে পড়ছিল যে ইন্ডিয়া যদি আমাদের অ্যাটাক করে তাহলে তোমরা কতক্ষণ ফেরাতে পারবা? বলছে যে মনে করেন আপনারা 8-9 ঘন্টা, মাত্র 8-9 ঘন্টা, ও কিন্তু আসতে তো 8 ঘন্টা 8-9 ঘন্টা লাগবে, ওই কিন্তু ওই পর্যন্তই পারবো, মানে আসতে যতক্ষণ লাগবে ততক্ষণ পারবে, এরপরে আর পারবে না। তো এটা হলো রিয়েলিটির ভাই।
ঘরে বসে ফেসবুকেতে যুদ্ধের জিগির তোলা টুপিদাড়ি পড়া চাষাগুলো বা ইসলাম পড়া গ্রহণকারী ব্যক্তিগুলো যারা যুদ্ধ যুদ্ধ করে লাফাচ্ছে ভারতের সঙ্গে বা দাদাবাবুদের সাথে যুদ্ধ করবে, অ্যাকচুয়ালি কিন্তু তারা যুদ্ধের সময় কেউ থাকবে না, তারা কিন্তু সর্বদা পেছনে চলে যাবে, মানে পালিয়ে যাবে। যুদ্ধ করবে কারা? বাংলাদেশের সেনাবাহিনী। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী যখন ভারতের সেনা, ভারতের সাধারণ মানুষের মুখে পড়বে, তখন তো তারা এটা ভালোভাবে জানে, কেননা কিছুটা হলেও তো তাদের মাথায় আছে বর্তমান সময়ে ভারতের ক্যাপাবিলিটি আর ভারতের হাতে সৈন্যপার সম্পর্কে তারা কিছুটা হলেও বোঝে। তারা জানে, জাস্ট একবার ইমাজিন করে নিক ভারতের আর্মির পাওয়ার, সেই আর্মির পাওয়ারের কাছে তারা সঠিক ভাবনা চিন্তাটাই তুলে ধরেছে যে 8 থেকে 9 ঘন্টা সময় লাগবে ভারতের, তা সরাসরি যুদ্ধ করতে নয়, ভারতের পৌঁছাতে যতটা সময় লাগবে ততক্ষণ পর্যন্ত তারা টিকে থাকবে। ভারত একবার আক্রমণ করলে তাদের ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি বলে সময় পাবে না।
তাহলে এই সেনাবাহিনীর কাজটা কি? সেনাবাহিনীর কাজ হলো সাধারণ মানুষকে এমন একটা ধারণা দেওয়া যে আমাদের একটা সেনাবাহিনী আছে। সাধারণ মানুষ সেনাবাহিনী এমন একটা ইমেজ থাকতে হবে যে ইমেজটা দেখে সাধারণ মানুষ মনে করবে যে এরা দৃঢ়, এরা কঠোর, এরা মানে যে কোনো জায়গায় রুখে দাঁড়াতে পারে। এ ধরনের একটা ধারণা সাধারণ মানুষের মধ্যে তৈরি করা হলো সেনাবাহিনীর মূল কাজ। এবং সেই কাজটা আজকে আমাদের সেনাপ্রধান একদম ভেঙে দিয়েছে।
সাধারণ মানুষ মনে করতেছে এটা মহাত্মা গান্ধীর অনুসারী, কিন্তু তুমি যদি আমাকে একটা চর মারো আরেক লাগিয়ে দিন, আরেকটা মারো, বা এটা হয় না। উনি মাইন্ড করতে পারেন, উনি মন খারাপ করতে পারেন, করেন ভাই, কিছু করার নাই। বাট আমি মনে করি ভুল ভুল। শুনেন, আমার সাবালক ছেলে যদি আমার সঙ্গে এমন কোনো কাজ করে যে কাজটা আমি পছন্দ করছি না, যে কাজটা আমার ইমেজকে ক্ষুণ্ণ করছে, আমি তাকে বলবো না তুমি কাজটা ঠিক করো নাই। বলা মানে কি তার যে চরমা তা কিন্তু আমি বলছি না। আমি কি বলবো না, আমি কি আমার লজিকটা তুলে ধরবো না যে এই কারণে আপনার কথাটা ঠিক না? কেন বলবো না? এটা বলা উচিত। যে কেউ ভুল করতে পারে, ভুল করা কিন্তু কোনো অন্যায় না, ভুলকে আশকারা দেওয়া অন্যায়। ভুল তো করতে পারে, আপনি ভুল করতে পারেন না? পৃথিবীতে কে ভুল করে না বলেন তো আপনি? ডক্টর ইউনূস ভুল করতেছে না, আমরা এটা বলবো না। ভালো করলে প্রশংসা করবো, ভুল করলে সমালোচনা করবো। সবাই ভুল করে পৃথিবীতে, একমাত্র আমাদের মহানবী ছাড়া সবাই ভুল করতে পারে। ভুলের সমালোচনা করতে হবে, ভুলটা ধরাই দিতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি কি নির্ভুল মানুষ নাকি? তার জীবনে ভুল নাই? তাই যদি আমি ধরাই দেই অসুবিধাটা কি? ওই পুতু পুতু করলে হবে? বলতে তো হবে ভাই তুমি ঠিক বলো না এই কাজটা।
উনি বলছেন যে ভুল বুঝতে পারবেন, উনি ভুলই বলছেন এটিকে।
এখন হলো জিনিসটা, তাহলে মানুষ এখন মনে করেছে, আমি এখন কি মনে করতেছি যে নাসিরউদ্দিন পাটোয়ারি ঠিক, ঘিলু নাই। কারণ উনি যেটা বলছে এটা বলার মধ্যে কেউ তো কোনো প্রতিবাদ করে নাই, কেউ এই পর্যন্ত প্রতিবাদ করছে এবং উনিও মেনে নিছে যে না ঠিক আছে করছে করুক, একদিন বুঝবে। ওই দিন কোন দিন বলেন না, কোন দিন শুনি।
মানে আপনার মতে ওনার কঠোরভাবে এটির
কঠোরভাবে না, বলা উচিত ছিল যে এই কথাটা উনি ঠিক বলেন নাই।
হুম হুম।
দেখুন স্যার, একটা সত্য কথা এটাও আছে যে এই মুহূর্তে বাংলাদেশের যা কন্ডিশন, কোনটা সত্য কোনটা মিথ্যে, কোনটা তুলে ধরা উচিত কোনটা তুলে ধরা উচিত নয়, এ সমস্ত দেখার আর টাইম নেই। কেননা বাংলাদেশ অলরেডি মায়ের ভোগে চলে গেছে। মোহাম্মদ ইউনূস আসার আগে বাংলাদেশ যেটা ধীরে ধীরে হলে উপরের দিকে ছিল, সে গ্রাফটা কিন্তু এখন ধীরে ধীরে মাটির তলে মানে গর্তের দিকে ঢুকে যাচ্ছে। আর এটাই হচ্ছে বাস্তব। তবে বর্তমান সময়ে ওই দেশের টুপিদাড়ি পরা ইসলাম পড়া গ্রহণকারী কাঠমোল্লারা যারা যুদ্ধের জিগির তুলছে, যারা ভারতের দাদাবাবুদের সাথে যুদ্ধের কথা বলছে, তাদের দৌড় কিন্তু ওই ফেসবুক পর্যন্ত। তারা সোশ্যাল মিডিয়ায় আসছে, ফেসবুকে যুদ্ধ লাগাচ্ছে, দাদাবাবুদের হেডপিস বলছে, দাদাবাবুদের সাথে যুদ্ধের কথা বলে কাফেরদের ধ্বংস করার কথা বলছে। রিয়েলিটি এটাই যে তারা কিন্তু যুদ্ধের সময় থাকবে না। হ্যাঁ, বর্তমান সময়ে যদি ভারতের সাথে যুদ্ধ লাগে বাংলাদেশের, তাহলে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী ভারতের সেনার সাথে মোকাবেলা করতে হবে। আর এই জন্যই তো বাংলাদেশের সেনারা রিয়েলিটিটা বুঝতে পেরে তারা জানিয়ে দিয়েছে যে বর্তমানে যে ভারতের যা ক্যাপাবিলিটি, সেখানে শুধুমাত্র 8 থেকে 9 ঘন্টা সময় লাগবে। তাও সময়টা ততক্ষণই লাগবে যতক্ষণ পর্যন্ত ভারতের সেনা বাংলাদেশের ঘরের ভেতরে না পৌঁছাচ্ছে। ততক্ষণ পর্যন্ত পৌঁছালে তাদের অবস্থা শেষ।
এটা আপনাদের বলে দিই যে নিজের পায়ের তলার মাটি শক্ত না হলে কখনো অন্যের পায়ের তলা থেকে মাটি ছিনিয়ে আনার কথা ভাববেন না। কেননা এটা আপনিও জানেন, আমিও জানি, আপনিও দেখেছেন, আমিও দেখেছি যে গাছে তোলা যে মই দিয়ে দাঁড়ানো বা ধরে থাকা ব্যক্তিটা যে গাছে তুলে দেয় না, সে কিন্তু শেষে না মই থাকে না সে এসে গাছতলায় থাকে, নামতে কিন্তু আপনাকেই হবে। যেটাই হোক, যুদ্ধের জিগির তলা যে সমস্ত ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী জিহাদিগুলো আছে তাদেরকে আবারও বলে দিই, বর্তমান সময়ে যুদ্ধ কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী করবে। আর এই সেনাবাহিনী ভালোভাবে বোঝে, ভারতের সেনাবাহিনী ভালো করে এটা বোঝে যে বর্তমানে ভারতের ক্যাপাবিলিটি কেমন। ভারতের একটা ছোট্ট ধাক্কাও আপনাদের এখন সামলানোর মতো পরিস্থিতি নেই। আর আপনাদের দেশের মানুষ কতটা ভালো আছে সেই সম্পর্কে কেউ কোনো কথা বলতেই পারছে না। মানুষ কতটা ভালো আছে সেটা জানতে হলে সাধারণ মানুষ বা আপনার দেশের ঘরের ভেতরে যে সমস্ত রিক্সাওয়ালা ভাইরা আছে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন, তারাই উত্তর দিয়ে দেবে যে ইউনূসের আমলে কেমন আছে আর শেখ হাসিনার আমলে কেমন ছিল। বাকিটা আপনি আপনি সবাই দেখতে পাচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.